Birthday to you.
উঠো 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 উঠো।
কি?
আমি গুড়ের পায়েস রাঁধছি, আমার মায়ের খেজুরের গুড়। রাইন্দা আমি মাত্র খাওয়াইছি, হ্যাপি বার্থডে কইয়া মুখে দিছি।
হ্যাঁ,
ফ্যান বন্ধ করে দে। ফ্যান ওই যে রিমোট কই?
এটা কি এর বয়?
ওই ভয় পায়।
এটা জ্বলবো না, ফুটবো না এটা।
এটা ফুল করা।
চুরি কো?
এটা এরমই থাকবো।
চুরি কো?
এই এই যে জায়গাতে
হ্যাঁ,
আর নিপা গেল গা।
ওই যে বাতাসে মনে হয়।
লাইটটা কো দাও দাও।
এটা উড়ে লোক।
আমি দেয়া যায়, আমার তো দেয়া যায় না।
রড দেখাইছে একটু সামনে যা।
ওকে।
একটু হ্যাঁ, এরকম হয়েছে।
ও এটা ই হইব না, এটা খালি জল।
সাফা তাকাও, সাথে যা সর। সাফা তাকাও, মোর দিকে তাকাও। এই তোরা ক্যামেরার দিকে তোর দিকে তাকাস কে? তোরা কি ব্যাক কল হইছে নে। এই যে সাফা ফু দিয়া দাও।
দাঁড়া, এখন এখন।
জ্বলে লোক, একটা জ্বলে লোক। এটা ফুটবো না, ই হইব না, এরকমই থাকবে।
মিম লম্বা করে ভিডিও করিস।
ছুরি তোর
তাকাও তাকাও তাকাও।
ছুরি ছাড়া থেকে কেক কাটবো কি দিয়ে?
আর ওর হাতে তো দিছে।
নাই ছুরি হাতে।
নিচে।
কেক কি এখন কাটবে? ফুতাও ফুতাও সাফা ফুতাও জোরে। টু you, এই happy birthday to you,
আর সামনে যাও।
এটা
happy birthday to you, happy birthday to you. Safa cake কাটা হয়ে গেল। রাত 12টা বাজে, সবাই কিন্তু চলে আসছে কেক নিয়ে। আমরা ওই ঘরে বসে টসে সব টাঙায় ফেলাইছি।
সাবান কাটবো।
ও দোস্ত।
না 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 না
আচ্ছা যারে সামনে পাইছে আরে দিছে, এমন করে না।
না না খাওয়া দাও।
না দাও, বড় বাবারে খাওয়া দাও, এই মিমাপুরে খাওয়ায় দাও, সবাইরে খাওয়ায় দাও।
বাবারে খাওয়াই দাও।
এই তো এবারে এই তোমার বাবারে খাওয়ায় দাও।
আমি বাবারে খাওয়া দাও।
এবার মিমাপুরে আনিকারে, এই যে তোমার আন্টি রে, সবাইরে খাওয়ায় দাও। সবাই এই আর একটু
আর ওরা একটু খাওয়াই দে।
না তাকায়ও সবার বাবা। হইছে না তুমি এবার আনিকা পুরো পিছনে খাওয়াই দিয়া দাও।
আচ্ছা একটু আছে
মিমা পরে খাওয়া দাও, নাসিন আন্টি একটু খাওয়া দাও।
আচ্ছা এটাই খাই। হ্যাঁ আচ্ছা দাও, আমি একটু খাই।
আচ্ছা থাক, ঠিক আছে। নে সবাই কাইটা একটু একটু করে খা, খাওয়া দে সাথে কাইটা দে, তুই দে। ওরে
আলে তো ওই সময় আইতো।
তারপর ফোনের দিকে।
সবসময় নিরামিষ, সে নিরামিষ। দাও একটা প্লেটে লেগে।
নে প্লেট লেতা নো, এটা খাও, এটা খাও।
দাঁড়াও।
কেক ভাইয়া আনছে না, একটু খাইছে না, তার কেক আনছে লেগা আনতে একটু খাইস।
এর লেগে
চকলেট ঠিক আছে।
আমি একটা ছবি তুলি।
যাও ছবি তুলো।
দাঁড়াও, পরে বাবার ফোন দিয়ে দাও। আসো একটা ছবি তুলি।
তোর আম্মুর একটা ফোন দে।
আমার কোলে বসো, তাইলেই হবে।
আমরা এখন কেক খাচ্ছি। বৃষ্টি খা। আর এইখানে পায়েস রান্না করছি, খেজুরের গুড়ের সেই পায়েসটা সাবুদানা দিয়ে আর পোলার চাল দিয়ে পায়েস রান্না করছি।
সাফাইয়া তোমার এই যে আমি আছে।
নাও বাইরে দাও দি।
কি গো অন্ধকার খাইলা না কে? হুম,
আর সাফার বাবারে দিছি না,
তোমার তো দেখা যায় না, খালি নিবে রাখছো।
আমি।
তাহো
এটা মিমে দিয়ে দাও। এই যে সবাই রে বিদায় দিয়েছি, টাটা বাই বাই। সবাই টাটা বাই বাই দিছো? হ্যাঁ ভাইয়া। ও আচ্ছা, ফ্রিজে রেখে দিন। কে না যা, কালকে পরশু দিন বিরিয়ানি খাওয়ামু।
পরশু দিন আমি বিরিয়ানি খাবি। হ্যাঁ,
পরশু দিন সবাই বিরিয়ানি খাইবা,
প্রতিদিন সবাই লাল শাড়ি পইরা।
সবাই রে চুম্মা আমার ভাইয়া। এই যে রাত্রে সবাই চলে গেছে। এই যে আমার বার্থডে গার্ল। বাবার রুমে চল, বাবার রুমে চল, বাবার রুমে চল, এদিকে বাবার রুমে।
কেন?
তুমি সবাইকে বলো আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, মিরোবাকে তোমাদের একটা সারপ্রাইজ দেখাইলাম।
বলো আমার আজকে জন্মদিন, আমার খালামণিরা কেক নিয়ে আসছে, কাটছে, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জানি সামনের দিনটা অনেক ভালো কাটে, কালকের দিনটা যেন আমার খুব সুন্দরভাবে কাটে। বলে দাও।
আমি বলতে পারবো না।
বলতে পারবো না। সবাইকে বাই বাই দিয়ে দাও আম্মু।
Bye bye.
আল্লাহ হাফেজ। আচ্ছা যাই হোক, এই যে সবাই চলে গেছে। আর সাফামণিকে একটু বললাম, দেখলেনি তো আমার birthday গা
Happy birthday গাল আমার।
কালকে না বাবা, আজকেও তোমার হ্যাপি বার্থডে চলে গেছে। পুটিং রান্না করছি আমি, আর এই যে কেক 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 ওরা খাইছে আর রয়ে গেছে। আর এই যে পায়েস রান্না করছিলাম, আর পুটিং রান্না করছি। পুটিং তো মাত্র একটু আগে নামাইছি ফ্রিজের থেকে, মানে সরি মানে একটু আগে চুলা থেকে নামাইছি, গরম তো তাই পুডিংটা দেখাই নাই, কালকে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, 12:30 1টা বেজে গেছে, এখন ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।